নমস্কার, আজ একটা নতুন ধরনের পনির বানাবো। তার জন্য 1 লিটার দুধ ফোটাতে দিয়ে হাফ কাপ জলে এক চিপি ভিনিগার মিশিয়ে রাখলাম। দুধ ফুটে এলে গোটা জিরে, কালো জিরে, কুচানো লঙ্কা দুধে মিশিয়ে নেব। আপনারা চাইলে চিলি ফ্লেক্স, ধনেপাতা কুচিও মেশাতে পারেন। এগুলি ভালো করে মিশিয়ে দুধটিকে আবার ফুটিয়ে নেব। দুধটি ভালোভাবে ফুটে এলে জলের মিশ্রণটি এর মধ্যে দিয়ে দেব আর দুটো লেবুর রস এখানে অ্যাড করব, যাতে এর মধ্যে একটা সুন্দর স্বাদ আসে। দুধটি কেটে গিয়ে ছানা হয়ে গেছে। এরপর ছানাটিকে ভালো করে ছেঁকে নিয়ে একটা স্কোয়ার শেপ দিয়ে কাপড়ে ভালো করে র্যাপ করে 3-4 ঘন্টার জন্য একটা ভারী কোনো বস্তু এর ওপরে চাপিয়ে রেখে দেবো। তারপরই রেডি হয়ে যাবে আমাদের মশলা পনির। এরপর এটিকে স্কোয়ার শেপ বা অন্য কোনো শেপে আপনারা কেটে রান্না করতে পারেন।